যখনই আমি কোনো শহরে যাই, প্রায়শই একাধিক মানুষ আমার কাছে এসে ব্যক্তিগতভাবে কিছু কথা বলতে চান। তারা বলেন, আমার মনে মাঝে মাঝে এমন কিছু চিন্তা আসে, আমি জানি না যে আমি সত্যিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করি কিনা, আমার ঈমানের সাথে এমন কিছু সমস্যা হয়। আল্লাহ কি আমাকে শাস্তি দেবেন কারণ আমার মনে এমন ভাবনা আসছে, কারণ আমার কানে এমন ফিসফিসানি আসছে, আর কারণ আমার মনে এমন সন্দেহ আসছে? শয়তানের কুমন্ত্রণা এবং ঈমানকে শক্তিশালী করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কথা বলে আমাদের স্বস্তি দিয়েছেন। তিনি বলেছেন, এক, মানুষজন হয়তো একসাথে বসে আল্লাহর মহিমা নিয়ে চিন্তাভাবনা করছে, বলছে আল্লাহ এটা সৃষ্টি করেছেন, আল্লাহ ওটা সৃষ্টি করেছেন, আর তখনই তাদের মধ্যে একজন বলে উঠে ফামান খলাকাল্লাহ, অর্থাৎ তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কে সৃষ্টি করেছেন? এই হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের আরেকটি হাদিসে বলেছেন যে একজন ব্যক্তি হয়তো আল্লাহর সৃষ্টি নিয়ে গভীরভাবে চিন্তা করছে এবং এক উচ্চ স্তরের অনুভূতিতে পৌঁছে বলছে, এটা কে সৃষ্টি করেছেন? আর আপনি বলবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি আল্লাহর সৃষ্টির প্রশংসা করছেন, কিন্তু তখনই শয়তান আপনার কাছে আসে এবং বলে ফামান খলাকাল্লাহ, অর্থাৎ তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কে সৃষ্টি করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি হাদিসেই বলেছেন যে যখন আপনার মনে এমন চিন্তা আসে, যখন আপনার কানে ফামান খলাকাল্লাহ এর এমন ফিসফিসানি আসে, তখন দ্রুত বলুন আমানতু বিল্লাহ, অর্থাৎ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর ঈমান আনলাম। এটা করার মাধ্যমে আপনি শয়তানের ভাবনা এবং তার ফিসফিসানি দূর করেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি আপনার ঈমানকে আবার সুদৃঢ় করেন। আল্লাহ কি সন্দেহ এবং ফিসফিসানির জন্য শাস্তি দেবেন? এখন প্রশ্ন হল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি আপনার মনে আসা চিন্তা, আপনার মাথায় ঘুরতে থাকা কথা বা এমন কিছুর জন্য আপনাকে শাস্তি দেবেন? অবশ্যই না। আসলে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুমায়ের মধ্যে একটি খুব সুন্দর কথোপকথন হয়েছিল। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আব্বাসকে জিজ্ঞেস করলেন, কোরআনের কোন আয়াতটি, অর্থাৎ মূলত আপনার প্রিয় আয়াত কোনটি এই উম্মার জন্য সবচেয়ে বেশি আশা দেয়? ইবনে আব্বাস বললেন, আপনার কোনটি? ইবনে আমর বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, অর্থাৎ বলো হে আমার বান্দারা যারা নিজেদের ওপর বাড়াবাড়ি করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। ইবনে আমর এমন একজন ছিলেন যার জীবনে হতাশা প্রবণতা ছিল, তাই এই আয়াত তাকে এবং অনেক মানুষকে আশা দেয় এই জেনে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দেবেন।
ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু জবাবে বললেন, আমার জন্য যে আয়াতটি সবচেয়ে বেশি আশা দেয় বলে আমি মনে করি তা হল যখন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বললেন, রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত, অর্থাৎ হে আমার রব যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। আরিনি কাইফাতু হিল মাউতা, অর্থাৎ আমাকে দেখান কীভাবে আপনি মৃতকে জীবিত করেন। লক্ষ্য করুন, এর আগের আয়াতে আমাদের বলা হয়েছে যে ইব্রাহিম আলাইসাল্লাম তখন নমরুদের সাথে তর্ক করছিলেন, বলেছিলেন রাব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত, যে আমার রবই জীবন দেন এবং মৃত্যু দেন। আর নমরুদ উত্তরে বলল, আনা উহি ওয়া আমিত, অর্থাৎ আমি জীবন দিই এবং মৃত্যু দিই। তখন ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, ফা ইন্নাল্লাহা ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে আনেন, তাহলে তুমি তাকে পশ্চিম দিক থেকে আনো। মূলত যদি তুমি সত্যিই নিজেকে নিয়ন্ত্রণকারী মনে করো, তাহলে সূর্যোদয় এবং সূর্যাস্ত নিয়ন্ত্রণ করো। কিন্তু ইব্রাহিম আলাইসাল্লাম তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে জিজ্ঞেস করলেন, আরিনি কাইফা তোহিল মৌতা, আমাকে দেখান কীভাবে আপনি মৃতকে জীবিত করেন। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আওয়ালাম তুনেন, তুমি কি বিশ্বাস করো না? তিনি বললেন, বালা ওয়ালাকিন লিয়াত মাইন্না কালবি, আমি পুরোপুরি বিশ্বাস করি, কিন্তু এতে আমার মন শান্তি পাবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যি ইব্রাহিম আলাইসাল্লামের অনুরোধকে সম্মান জানালেন। তাকে পাখি নিয়ে টুকরো টুকরো করে বিভিন্ন পাহাড়ে রাখতে বললেন, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের আবার একত্রিত করে ফিরিয়ে আনলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর ব্যাখ্যা সন্দেহ নয়, বরং বিশ্বাস বৃদ্ধি। এখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু কেন বলেন যে এই আয়াতটি সবচেয়ে বেশি আশা দেয়? এই আয়াতটি সত্যিই তার প্রিয় আয়াত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত সম্পর্কে মন্তব্য করে বলেছেন যে নাহনু আহাক্কু বিশাক্কি মিন ইব্রাহিম, অর্থাৎ আমরা ইব্রাহিম আলাইসাল্লামের চেয়ে সন্দেহ করার বেশি অধিকার রাখি। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিসটি কি এটা বোঝায় যে ইব্রাহিম আলাইসাল্লামের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কোনো সন্দেহ ছিল, যে তিনি কোনোভাবে আল্লাহকে সন্দেহ করেছিলেন? না, কারণ ইব্রাহিম আলাইসাল্লাম নিজেই বলেছিলেন যে তিনি বিশ্বাস করেন। কিন্তু লিয়াতমা ইন্না কালবি, অর্থাৎ এটা আমার ঈমান বৃদ্ধি করবে, এটা আমার বিশ্বাস বৃদ্ধি করবে যদি আপনি আমাকে দেখান কীভাবে আপনি এটা করেন হে আল্লাহ। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বলছেন যে যেমন ইব্রাহিম আলাইসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তা চেয়েছিলেন এবং ইব্রাহিম আলাইসাল্লাম চেয়েছিলেন তার মন শান্তি পাক, তেমনি আমরাও মানুষ হিসেবে সময় সময় শান্তি পেতে চাই এবং আমাদের এই ফিসফিসানি এবং এই সন্দেহ আসে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ফিসফিসানির জন্য আমাদের শাস্তি দেবেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অভ্যন্তরীণ কথোপকথন বা অভ্যন্তরীণ আলোচনার জন্য আমাদের শাস্তি দেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করেছেন, মাহাদ্দাসাদ বিহি আনফুসুহুম মালাম তাকুল আও তামাল বিহি, অর্থাৎ যতক্ষণ না সেই ব্যক্তি শুধু নিজের সাথে কথা বলেছে, এর মানে হচ্ছে আপনার মনে এই অভ্যন্তরীণ ফিসফিসানি আসছে, কিন্তু আপনি সে সম্পর্কে কাউকে বলেননি বা সেই অনুযায়ী কাজ করেননি, চিন্তা করবেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শাস্তি দেবেন না। এগুলো স্পষ্টতই শয়তানের কুমন্ত্রণা যা আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দূরে সরিয়ে নিতে চায়। শরীয়তের প্রমাণ এবং বুদ্ধিমত্তা। এখন ইব্রাহিম আলাইহিসসালামের অনুরোধে ফিরে আসা যাক। এর মানে কি এটা যে শরীয়তের প্রত্যেকটা বিধান, প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা ঘটনার জন্য একটি যৌক্তিক ব্যাখ্যা দেওয়া হয়? আমরা একটি যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পেতে পারি? না, একদমই না। আপনি ইসলামে আপনার আকাল মানে বুদ্ধিমত্তা ব্যবহার করেন, নাকাল মানে পাঠ্যের অখণ্ডতা প্রমাণ করতে। সুতরাং আমি জানি যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা কিছু আসে তা পরম সত্য, এমনকি যদি আমার যুক্তি তার সাথে একমত না হয়। যাই হোক, আমি যদি এটার প্রমাণ পাই, এবং এটাই অধ্যয়ন ও জ্ঞানার্জনের সৌন্দর্য, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, অর্থাৎ যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভয় করেন তারাই জ্ঞানী। কেন? কারণ প্রমাণ এবং নিদর্শন অধ্যয়ন করে এবং প্রসঙ্গ অধ্যয়ন করে আপনার ঈমান বৃদ্ধি পায়, কারণ প্রায় সব কিছুরই একটি যৌক্তিক ব্যাখ্যা থাকে। কিন্তু এমনকি যখন তা থাকে না, আমি জানি যে আমি আমার বুদ্ধিমত্তা ব্যবহার করেছি, আমি আমার আকাল ব্যবহার করেছি এই সিদ্ধান্তে পৌঁছাতে যে কুরআন এবং সুন্নাহ ঐশ্বরিক নয়, এমনটা হতে পারে না, আর এবং তাই এটা করে এর পরে যা কিছু আসে তা আমাকে শান্তি দেয়। সুতরাং আপনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পাবেন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাত্রিযাত্রা আল ইসরা ওয়াল মেরাজের যাত্রা করেছিলেন, এবং স্পষ্টতই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠে লোকদের বললেন যে তাকে মক্কা থেকে জেরুজালেম হয়ে আসমানের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হয়েছে, তখন আবু জাহাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহাস করল এবং লোকদের ডেকে বলল, আপনি যা বলেছেন তা কি মানুষের সামনে পুনরাবৃত্তি করতে পারেন? এবং এমনকি কিছু মুসলমানও এটাতে কেঁপে উঠেছিলেন। কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে একজন মানুষকে মক্কা থেকে জেরুজালেম হয়ে আসমানে এবং ফিরে আসতে পারেন এক রাতে? তখন একজন লোক আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, আপনি কি শুনেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, ইল আকালাহু ফাকাদ সাদাকা, অর্থাৎ যদি তিনি এটা বলে থাকেন তাহলে তিনিই সত্য বলছেন, যদি তিনি এটা বলে থাকেন তাহলে তিনিই সত্য বলছেন। আর আবু বকর বললেন, দেখুন, আমি তাকে বিশ্বাস করি যখন তিনি বলেন যে তার সাথে এর থেকে অনেক বড় কিছু ঘটেছে। মক্কা থেকে জেরুজালেমও একরাতে আসমানে যাওয়ার থেকে কি বড়? তা হলো তার কাছে আসমানের রবের পক্ষ থেকে ওয়াহি আসে, ওয়াহি তার কাছে আসমানের ওপর থেকে তার হৃদয়ে অবতীর্ণ হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমি এর থেকে অনেক বড় বিষয়ে তাকে বিশ্বাস করি। এখন আমি তাকে বিশ্বাস করব না কেন যখন তিনি আমাকে বলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মক্কা থেকে জেরুজালেম হয়ে আসমানে এবং ফিরিয়ে আনলেন এক রাতে?
এখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু যা দেখাচ্ছেন তা হচ্ছে, আবু বকর বলেননি যে ঠিক আছে, আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথে কি দেখেছেন তার প্রমাণ দেখতে হবে, এবং যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং জেরুজালেমের মাঝখানে কিছু জিনিস বর্ণনা করতে পারেন তাহলে হয়তো আমি বিশ্বাস করব। না, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দেখুন, আমি জানি যে এই ব্যক্তি আল্লাহর নবী, আমি জানি যে এই ব্যক্তি ওয়াহি লাভ করেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুতরাং তিনি যা বলেন তা আমি বিশ্বাস করি। এখন এর মানে কি এটা যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এবং জেরুজালেমের মাঝখানে দেখা জিনিসগুলো সঠিক বর্ণনা দেন, এতটাই যে তিনি আপনাকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু লোকের সম্পর্কে এবং তাদের পানির উৎস সম্পর্কে বলবেন যারা মক্কা থেকে জেরুজালেমের পথে ছিলেন, যেটা সেখানে না থাকলে কেউ জানতে পারত না, কারণ তখন টেক্সট মেসেজ ছিল না। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা করেন, তখন কি একজনের ঈমান বৃদ্ধি পায় না যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিনিসগুলো সঠিকভাবে ব্যাখ্যা করেন? অবশ্যই বৃদ্ধি পায়, অবশ্যই বৃদ্ধি পায়। কিন্তু আমাকে প্রথমে এটাতে বিশ্বাস করার জন্য সেটির প্রয়োজন নেই, তবে এটা আমার ঈমানকে বাড়িয়ে তুলবে এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাই চেয়েছিলেন। সুতরাং এটা আমাদের পরের ধাপে নিয়ে যায়। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে সানুনিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়াফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুম আন্নাহুল হাক্কু, অর্থাৎ আমরা তাদের আমাদের নিদর্শনগুলো মহাবিশ্বে এবং তাদের নিজেদের মধ্যেও দেখাবো যেন তাদের কাছে স্পষ্ট হয়ে যায় যে এটাই সত্য, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সত্য। একবার আপনি যখন সেই সত্য ফিরে পান, সেখানে সত্যের অনুসন্ধান আছে এবং তারপর অর্থের অনুসন্ধান আছে, এবং বেশিরভাগ মানুষ তাদের জীবন সত্য বের করার চেষ্টা করে, তাই তারা জীবনের অর্থ ও উদ্দেশ্য পর্যন্ত পৌঁছাতে পারে না এবং আমরা এখানে কি করতে এসেছি তা নিয়ে ভাবে না। বিশ্বাসী হিসেবে, মুসলিম হিসেবে আমরা ইতোমধ্যে সত্যে পৌঁছে গেছি, আমরা ইতোমধ্যে জানি যে এটাই সত্য। সুতরাং এখন জীবনের পুরো যাত্রাটি উদ্দেশ্য এবং অর্থের যাত্রা হয়ে যায়। এমনকি নাস্তিকেরও আমি সবসময় বলি যে আপনি যখন একজন নাস্তিকের সাথে বিতর্ক করেন বা কথা বলেন, তখন কথোপকথনের শেষে তার একজন
আপনি যখন একজন নাস্তিকের সাথে বিতর্ক করেন বা কথা বলেন, তখন কথোপকথনের শেষে তারা একজন অ্যাগনস্টিক বা অজ্ঞেয়বাদী হয়ে যাবে। তারা প্রথমে বলবে কোনো ঈশ্বর নেই, কিন্তু যখন আপনি সমস্ত প্রমাণ উপস্থাপন করবেন তখন তারা বলবে হয়তো একজন ঈশ্বর থাকতে পারে, অথবা আমি দেখতে পাচ্ছি যে কিছু ঐশ্বরিক শক্তি বা কিছু ঈশ্বর থাকতে পারে, কিন্তু আমি মনে করি না যে কোনো ধর্ম বা কোনো নির্দেশনা বা কিছু আছে, আমরা কেবল ছেড়ে দেওয়া হয়েছে এবং আমরা নিশ্চিত নই ইত্যাদি। তাহলে এর উত্তর সহজভাবে হতে পারে, এই সব কি কেবল অর্থহীন হতে পারে? আপনি কি সত্যিই মনে করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সৃষ্টি করেছেন? যদি একজন ঈশ্বর থাকে, যদি আপনি নিশ্চিত হন যে এখানে এক ধরনের ঐশ্বরিক শক্তি এবং এমন কিছু আছে যা আমাদের এখানে এনেছে, কারণ এটা স্পষ্টতই আছে, আপনি কি সত্যিই বলবেন যে এই সব কিছুই বৃথা, এর কোনো অর্থ বা উদ্দেশ্য নেই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে আমরা কোনো কিছু উদ্দেশ্যহীনভাবে সৃষ্টি করিনি, আল্লাহ কোনো কিছু আবসাত সৃষ্টি করেননি, সবকিছুই অর্থ এবং উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করা হয়েছে। এবং তাই বিশ্বাসীর জন্য যাত্রাটি এখন উদ্দেশ্য এবং অর্থের যাত্রা হয়ে ওঠে।